হরে কৃষ্ণ। তো আজকে এই বাড়িতে যজ্ঞ অনুষ্ঠান হচ্ছেন, আমি আপনাদেরকে দেখাবো, পুরো ভিডিওটা দেখাবো। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর Sujoy Vlogger TV টা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন চলে যাই, এটা গরিব লোকের বাড়ি, তার বাড়িতে সুন্দর একটি শ্রাদ্ধ হচ্ছে, শ্রাদ্ধর মাধ্যমে এখানে যজ্ঞ হচ্ছে, কীর্তনের মাধ্যমে যজ্ঞ হচ্ছে। চলুন চলে যাই আমরা সেই জায়গায়, সেই যজ্ঞ অনুষ্ঠানে। হরে কৃষ্ণ।
আজকে আমরা এসেছি এক অনুষ্ঠান বাড়িতে। আমরা এসেছি, অমলাত্মা প্রভু এসেছে, গিরিধারী প্রভু এসেছেন, আরও অনেক ভক্তবৃন্দ এসেছে। এখন কীর্তন শুরু হবে।
কিসের জন্য?
সাধ্য পারমার্থিক না পারলৌকিক ক্রিয়া, পারমার্থিক কার্যকলাপের মাধ্যম দিয়ে যিনি গত হয়েছেন তার আত্মার উদ্দেশ্য, আত্মা যাতে ভালো দেহ পাক, বিষ্ণুর, হ্যাঁ, ভগবান শ্রী বিষ্ণুর মহাপ্রসাদ নিবেদন করে আমরা কীর্তন শুরু করবো।
আর বৈষ্ণব মতে যজ্ঞর মাধ্যমে
হরি বল।
কখন করবে?
আর আজকে ডোমজুড় রাধাকৃষ্ণ ISKCON মন্দিরে অধিবাসন আছে 6টা থেকে, সন্ধ্যে 6টা থেকে সবাই চলে আসবেন। হরি বল।
আর ওই যে আমাদের অসীম প্রভু আছে, আর এখানে আমাদের অমলবত গোপাল দাস, আর এটা
অমল আত্মা গোপাল দাস, এ হচ্ছে হ্যাঁ গৌর দাস।
গৌর দাস। আর
আর কি বলবো বলুন। আচ্ছা, আর একটা কথা বলে দিই আপনাদের, আপনারা অবশ্যই আগামীকাল
এইখানে একজন চলে যাচ্ছে, এইটা একটা তুলবেন তো, ভগবান
আগামীকাল কি? আগামীকাল হচ্ছে শ্রী মহাপ্রভুর আবির্ভাব তিথি, গৌর পূর্ণিমা মহা উৎসব, ডোমজুড় রাধাকৃষ্ণ ISKCON মন্দিরে
মন্দির, ISKCON মন্দিরে।
এইটা আপনার সেই মেয়েটা বড় মেয়ে, কত বড় হয়ে গেছে, একটাই, তাই তো?
মহা উৎসব, অভিষেক 4টে থেকে অভিষেক আরম্ভ হবে, বিকেল 4টে থেকে অভিষেক আরম্ভ হবে। আপনারা সেই অভিষেক
আমার চিনতে পারছো? ও চিনতে পারবো না, ছোট ছিল।
চিন্ময়।
তো এখন আমাদের একদম ভক্তের বাড়িতে যজ্ঞ অনুষ্ঠান হচ্ছে।
আচ্ছা, যারা বসবে বসুক না, এখনো বসছে না কেন? নিয়ে চলে আসুন, দাঁড়ান, বসুন। এই সাধন বাবু চলে আসুন।
কি কি করবো?
ওখানে কি এটা, এটা কি?
চৈতন্য চরিত্র অন্তর্যামী।
এই আপনি গ্রন্থ পাঠ করবেন না টেপ করবেন, ইয়ে করবেন?
দুদিন পর কি আসবে জানেন?
কি
আপনি চলে যান, এখানেই আমরা বসি।
বলো তো ওই দুজনা গ্রন্থ পাঠ করবে, আর একটা গ্রন্থ যাচ্ছে, কে পাঠ করে?
এই সেই জন্য বলছি তো, এখানে বসে বসে, এখানে আপনি বড় থেকে ছোট সিরিয়াল।
আমাদের বোন মঙ্গল প্রভু। এখানে যজ্ঞ অনুষ্ঠান হচ্ছে।
এই একটা আসুন দাও, আসুন দাও,
হ্যাঁ দিচ্ছি
ওই যে আছে।
অমুক আসুন।
দিচ্ছি।
এটা বোর্ডটা উপরে বেঁধে ঘুরে আর ওই তার আছে।
ও শ্যামল বাবু, এখানটাতে একটা কাপড় ফাপড় কিছু একটু টাঙিয়ে দাও বা এরকম দিয়ে দাও তো।
কীর্তন করানোর আগে জল খেতে বসছে।
এই তো ভুঁড়িটা ভাইরাল করো।
ভুঁড়ি ঠিক আছে।
জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি জয় রাধা মাধব।
ও আজমন দাও, আজমন পাত্র।
প্রসাদই তো
হরে কৃষ্ণ। এই দেখো, তুমি এনাদের দুজনকে মালা দিয়ে দাও।
বিষ্ণু নমো বিষ্ণু।
হরি বল, হরে কৃষ্ণ। এই সুজয় সিংহ বাবুকে সামনে দিক থেকে, হ্যাঁ এইরকম জায়গায়
আরে ভুঁড়িটা ভাইরাল করো না।
হলে তো আরো ভালো, পরেরটা নয় এখন।
হ্যাঁ, সেইটাই তো।
ওই না, আমাদের বাড়ি চলে গেছে। আমাদের মাঠে ঘন্টা দিতে হবে, মাঠে ঘন্টা দাও।
ও মা, কন্যা পাইনি।
হাতে জল নাও, হাতে জল নাও, সবাই হাতে জল নাও।
ওটি করো, কিছু করার নেই, ওটি করো।
ঠিক আছে,
ওটা ঢালো না তো। কি হলো?
পরে।
উন্না নেই, উন্না নেই
না।
ওটি করো, কিছু করার নেই, যাও ওটি করো। ওই ফুলের টেস্কিটা দে, ফুলের টেস্কিটা। দুটো দে আমাকে, দুটো দে।
হবে হবে।
এই মন্ত্র
কৃষ্ণ কৃষ্ণরাম অদ্য ফাল্গুন মাসে কৃষ্ণে পক্ষে পূর্ণিমা তিথি কাশ্যপ গোত্র, তোমাদের প্রত্যেক নাম বলো, নিজের নাম বলো, বলেছ কাশ্যপ গোত্রায়। ইনি কি হচ্ছে তোমাদের? কান্না
সম্পর্ক
মা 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 হয়তো মাতৃদেবী, তো তোমার কি হচ্ছে মা? জেঠিমা। হ্যাঁ, তুমি বলো কি বলো, এবার ওনার নাম বলো। হ্যাঁ, নাম বলা পরিচয়। এবার বলো নম বিষ্ণু বিষ্ণুরাম অদ্য বৈকুণ্ঠ লোক প্রাপ্তি কামনায় বজ্রদান কর্মহং করিষ্যামি। এখানে রেখে দাও, পাশে পাশে, ঠিক আছে?
পাশে রেখে দাও, পাশে পাশে, পাতার পাশে পাশে রেখে দাও।
হাত জোড় করে নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ
আর কারেন্টের তারও আছে তো।
হয়েছে? কিছু হবে না, কিছু হবে না, কিছু হবে না।
না, প্রভুকে আমি পয়সাটা দিয়ে চলে যাই।
দাও। নূতন চন্দ্রায় স্বাহা, অদ্বৈতায়ং স্বাহা, ভয়দিব্যয়ং স্বাহা, শিবাদিব্যয়ং স্বাহা, শ্রীরূপায়ং স্বাহা, সনাতনায়ং স্বাহা, ভট্টরঘুনাথায়ং স্বাহা, ওম শ্রীজীবায়ং স্বাহা, বরত্তায়ং স্বাহা, দাসগুণাথায়ং স্বাহা, দীক্ষাগুরুবেয়ং স্বাহা, ওম শিক্ষাগুরুবেয়ং স্বাহা, ওম ধামনে স্বাহা, মায়াপুর পীঠায়ং স্বাহা, অন্তরঙ্গায়ং স্বাহা, ওম পূর্ণমাস্তে স্বাহা, ওম পদ্মায়ং স্বাহা, ওম মহালক্ষ্মী স্বাহা, ওম গঙ্গায়ং স্বাহা, ওম যমুনায়ং স্বাহা, ওম সরস্বত্যয়ং স্বাহা, ওম গোপ্যয়ং স্বাহা, ওম বৃন্দায়ং স্বাহা, ওম গায়ত্রীয়ং স্বাহা, ওম তুলসীয়ং স্বাহা, ওম পৃথিব্যয়ং স্বাহা, ওম গবেয়ং স্বাহা, যশোদায়ং স্বাহা, ওম দেবহস্তয় স্বাহা, ওম দেবকীয়ং স্বাহা, ওম রোহিণীয়ং স্বাহা, সীতায়ং স্বাহা, ওম দ্রৌপদীয়ং স্বাহা, ওম কুন্তয়ং স্বাহা, ওম রুক্মিণীয়ং স্বাহা, ওম সত্যভামায়ং স্বাহা, ওম জগবৎময়ং স্বাহা, ওম নমো নগ্নজিত্তয়ং স্বাহা, ওম লক্ষণায়ং স্বাহা, ওম কালিন্দিয়ং স্বাহা, ওম ভদ্রায়ং স্বাহা, ওম মিত্রবিন্দায়ং স্বাহা, ওম শ্রীরামনে স্বাহা, ওম সুদামনেয়ং স্বাহা, ওম তপিষ্টায়ং স্বাহা, ওম লবঙ্গায়ং স্বাহা, ওম অর্চনায়ং স্বাহা, ওম বসুদামনে স্বাহা, ওম বিশালায়ং স্বাহা, ওম সুবলায়ং স্বাহা, ওম শ্রীরামায়ং স্বাহা, শ্রীকৃষ্ণায়ং স্বাহা, নমো সুদেবায় স্বাহা, ওম কিরণস্তুভয়ং স্বাহা।
সবাই সাহাটা বলবে। ও মাতাজি, ও মাতাজি নাম কি? আর কেউ থাকলে ডাকো সবাইকে। মাটাই ঘুরতে যাবে মাটা দি মাটাই।
তো এখানে একটা পুকুর আছে, তুলসীতলা তুলসী মহারানী। এই যে একটা পুকুর, তার পাশে হচ্ছে যজ্ঞ। এই যে রাস্তা আছে সামনে, আর এই যে যজ্ঞ হচ্ছে, কীর্তন হচ্ছে যজ্ঞের মধ্যে।